আসসালামু আলাইকুম। সবাই নিশ্চয়ই আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে অনেক ভালো আছি। একটু বিকেলবেলা বের হয়েছি একটা কাজে, এখান থেকে কাজটা করে আমি একটা মার্কেটে যাব একটু shopping করতে। আর এত ঠান্ডা ঠান্ডা বাতাস দিচ্ছে, এই যে দেখেন জুতা মোজা পরেছি, সাথে মাফলার পরেছি, মানে ঠান্ডা বাতাসে একদম গান গলা ব্যথা করে, যে মানুষজন সব হুডি পরে সব রাস্তায় বের হয়ে গেছে, মানে এত ঠান্ডা। তো আমার কাজটা হয়ে গেছে, তো কাজটা হয়ে আমি ওই একটু shopping য়ের দিকে যাচ্ছি। তো এই যে shopping মলে চলে আসলাম। এখন সন্ধ্যা হয়ে গেছে। এই যেখানে কতগুলো স্কার্ফ দেখে আমি একটু দাঁড়ালাম, স্কার্ফগুলো খুব সুন্দর, ভাবছি এখান থেকে একটা স্কার্ফ নিব। এখন যেহেতু একটু শীতের সময়, তাই দুপুরবেলা মানুষজন shopping য়ে বেশি আসে, আর রাত্রেবেলা একটু কমই আসে। আমি যেহেতু এসেছি সন্ধ্যাবেলা, এখনও মোটামুটি ভালোই মানুষ আছে। আর সাধারণত এখন মানুষ বেশিরভাগই শীতের কাপড় চোপড় কেনার জন্যই মার্কেটে বেশি আসে, যেহেতু এখন উইন্টার চলে এসছে। বাচ্চাদের এবং বাচ্চাদেরই বেশি উইন্টারের কাপড় চোপড়ের জন্যই মানুষ shopping য়ে আসে বেশি। তো আমি এখানে বাচ্চাদের সেকশনে চলে এসেছি, এখান থেকে কিছু বাচ্চাদের কাপড় চোপড় কিনবো। কেনাকাটা শেষ করে যে আমি এখন একটু বাসার দিকে রওনা দিয়েছি, বাসায় চলে যাচ্ছি। তো আমি আজকে যে shopping গুলো করেছি সেগুলো একটু আপনাদের সাথে শেয়ার করি। তো আমার বোনের আর কি তিনটা মেয়ে, আর এই জিনিসগুলো আমার বোনের জন্য কেনা হয়েছে, ও ইটালি থাকে। আমার আম্মা আমাকে কিছুদিন আগে টাকা দিয়েছিল, বলেছিল যে ওদের এখানে একজন পরিচিত লোক নাকি যাবে, তার কাছে আম্মা কিছু গিফট পাঠাতে চায়। তখন আম্মা আমাকে আর কি টাকাটা দিয়ে বললো যে ওদের জন্য এই এই জিনিসগুলো একটু কিনে দিস। তা আমার বোনের বড় বাচ্চা দুটা এগারো বারো বছর, ওদের এক বছর ডিফারেন্স। তো দুজনের জন্য আমি একই সাইজের এত বারো বছর বয়সের দুইটা ফ্রক কিনেছি, যাতে ওরা অল্টারনেট করে পরতে পারে। এই ফ্রকটা আর ওই যে রেড ফ্রকটা একটু বড় দুইটা বাচ্চার জন্য কিনেছি। এর ওইখানে উইন্টারের সময়টা বেশি, আর সামার খুবই ছোট, অল্প সময় থাকে। আর এই জন্য কটনের কাপড় চোপড়গুলো খুব একটা পাওয়া যায় না, যাওয়া পাওয়া যায় সেগুলো প্রাইস বেশি থাকে। আর উইন্টারে বাচ্চাদের যে কাপড় চোপড়, জ্যাকেট, গেঞ্জি, এগুলা খুব অ্যাভেলেবেল পাওয়া যায় এবং দামও মোটামুটি কম। তো এই জন্য আমার বোন বলছিল যে যাই দাও আমাকে একটু কটনের দিও। তো এই যে ছোট দুইটা যে কিনেছি, এই যে হালকা ল্যাভেন্ডার কালার আর একটা যে পিঙ্ক, এই ছোট দুইটা dress আমি কিনে দিয়েছি। আমার এই যে ছোটটা যেটা হয়েছে ও নিউবর্ন, কিন্তু আমি একটু বড় সাইজ কিনেছি যাতে পরেও ও পরতে পারে। কারণ ওইখানে Bangladesh এ অনেক কমিউনিটি আছে, তারা অনেক কাপড় চোপড় অনেক কিছু দিয়েছে, আর নিজের বাচ্চা ছোট হলে তো মানুষ অনেক কাপড় কেনেই। তো আর যেহেতু এই বয়সটা খুব দ্রুত বড় হয়ে যায়, তাহলে যেন পরেও পরতে পারে, কারণ এখন তো একসাথে এত কাপড় আসলে লাগেও না, দ্রুত বাড়ে।
তো এই দুইটা আমি দিয়েছি, আর ওই বাকি কাপড়গুলো সব আম্মা দিয়েছে। আমি এই ছোটোটাকে এর আগেও একটা ছোট গোল্ডের টপ কিনে দিয়েছি, সেটা এখন আমার কাছে নেই, থাকলে আমি ভিডিওতে দেখিয়ে দিতাম, ওটা আম্মার কাছে আছে। যদি এর মধ্যে আমি আম্মার বাসায় যাই একসময় আপনাদের সাথে শেয়ার করব যে আমি আমার বোনের ছোট বাচ্চাটাকে কি টপস দিলাম। তো ওই কানের টপস আর এই দুইটা ফ্রক, এটা আমার পক্ষ থেকে আর কি। আর এটা যে ওর হাজব্যান্ডের জন্য একটা শার্ট কিনেছি প্লাস পয়েন্ট থেকে, ইয়াং মানুষ তাই একেবারে সাদা টাইপের মধ্যে দেইনি, একটু হালকা কালারের মধ্যে দিয়েছি। কেমন হয়েছে জানাবেন। আর আম্মা আমাকে বলছিল যে ছোটোটার কাপড় যখন তুই কিনে দিচ্ছিস তা আমার তরফে, আমি এত কাপড় দিয়ে কী হবে, আমি দু দুটা দিচ্ছি। বললো যে তাহলে তুই একটা কিছু কিনে নিস। আমি বললাম যে আমার কেন কিনতে হবে? আম্মা বলে না তুইও একটা কিছু কিনে টিনে নিস। তো এই যে শাড়িটা, এটা আমার বোনের জন্য কিনেছি, এই সেম শাড়ি আমি একটা কিনেছি। আম্মার থেকে কিছু টাকা যেটা আমাকে দিয়েছিল, অল্প কিছু বেঁচেছিল, ওইটার সাথে আমার থেকেও কিছু টাকা মানে অ্যাড করে আমার জন্য আমি একটা শাড়ি কিনেছি। এই সেম শাড়ি দুটো কিনেছি, একটা আমার বোনের একটা আমার। তো যেহেতু এই একটাই দেখাচ্ছি সেজন্য আমার শাড়িটা আর আমি শেয়ার করলাম না। তো আমার shopping গুলো কেমন হয়েছে আপনারা কমেন্টে জানাবেন, শাড়িটা কেমন হয়েছে, কাপড়গুলো, বাচ্চাদের ফ্রকগুলো কেমন হয়েছে জানাবেন। আর আজকের ভিডিও এই পর্যন্তই। আপনারা সবাই অনেক ভালো থাকেন। আসসালামু আলাইকুম।